শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে সময় এখন পৌনে আটটা, আর এখন বেরোচ্ছি কিন্তু জন্মদিন বাড়িতে। তো আজকের ভিডিওটা একটু স্পেশালি হতে চলেছে তোমাদের জন্য। তো দেখো বৈশাখী কিন্তু সেজে গুজে রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা কেমন লাগছে আমাদের দুজনকে একটু কমেন্টে জানিও। দুজনে কিন্তু ব্ল্যাক পরেছি, তো মামামকে রেডি করে দিয়েছি, তো মোজাটা পরে এবার জুতোটা পরিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই একটু গল্প করে নিক তোমাদের সাথে, আমি যাই মামামকে রেডি করে দিই,
তো বন্ধুরা ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি, আর ভিডিওতে থাকছে তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করবো। ওখানে যাব, গিয়ে ওখানে খাওয়া দাওয়া আনন্দ হই হুল্লোড় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো যেখানে যাই না কেন, বিয়ে বাড়ি হোক কিংবা জন্মদিন হোক, যাই হোক না কেন, সব কিছুরই আমরা একটা ভিডিও করে রাখি যাতে পরবর্তীতে আমরাও দেখতে পারি, প্লাস হচ্ছে যেই বাড়ির ভিডিও হবে সেই বাড়ির লোকও দেখতে পারে। এরকম মানে এর জন্যই এর জন্যই আর কি আমরা ভিডিওটা বানাই, তাতে সবারই লাভ, আমাদেরও লাভ, তাদেরও লাভ।
একটু আনন্দিত হবে।
তো লাভের বিষয়টা না, বিষয়টা হচ্ছে একটা স্মৃতি, স্মৃতি হয়ে থেকে যায়, এটাই আর কি। মামাম দেখো এদিকে কিন্তু রেডি হচ্ছে, জুতো পরছে কিন্তু খাটে বসে, আর বৈশাখী কিন্তু
আমাকে পড়াতে দিচ্ছে না, বলছে মা আমি একা একা পড়বো, ওই জন্য মামামকে বললাম তুমি একা। দেখো বন্ধুরা আমি সেজে গুজে নিয়েছি, আর লুকটা কেমন লাগছে সেটাই তোমরা একটু কমেন্টে জানিও, আর আর একটা লাইক করে দিও।
লুক তো ফাটাফাটি।
আর দেখো আজকে চুলটা পুরো খোপা করে নিয়েছি, এর সাথে লম্বা একটা কানের পরে নিয়েছি, দুটো বালা পরেছি, এই যে আংটি পরেছি সোনার আংটি।
হুম,
গরিব মানুষ তো বেশি কিছু করতে পারি না, দশ আঙুলে দশ আঙুলে পরতে পারি না, তো তাই দুই আঙুলে সোনার আংটি পরে তোমাদেরকে দেখাচ্ছি।
ভালোই কিন্তু নকশা করা শিখে গেছে বৈশাখী। হ্যাঁ তো ঠিক আছে, বৈশাখী বক বক করবে, বৈশাখীর বক বক কিন্তু মোটে থামবে না। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে জানো তো, একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো চলো,
দেখা হচ্ছে জন্মদিন বাড়ি গিয়ে।
বৈশাখী কিন্তু বকে। তো দেখা যাচ্ছে সোজা তোমাদের জন্মদিন বাড়িতে। ফাইনালি আমরা জন্মদিন বাড়িতে এসে পৌঁছালাম। অ্যাকচুয়ালি এটা বাড়িতে হচ্ছিল না জন্মদিনটা, জন্মদিনটা হচ্ছিল লজে, একটা নতুন লজ। তো সেই লজেই ঢুকছি এখন আমি, বৈশাখী, মাম্মাম তিনজন মিলে একসাথে ঢুকছি। আর এই সামনে তোমরা এখন দেখতে পাচ্ছ এই যে এর নাম হচ্ছে সাধন, আমার বন্ধু, ওর মেয়ের জন্মদিন ছিল।
নমস্কার দাদা, নমস্কার। ভালো আছেন তো? যাক।
তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে দোতলায় উঠছি। একদম নতুন লজ, কয়দিন মাত্র হয়েছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল বলে ওর জন্যেই একটু ভয়েস ওভার, একটু অন্য মিউজিক দিয়ে ভিডিওটা করার চেষ্টা করেছি, তো তোমরা দেখতে থাকো। মামাম অনেকক্ষণ ধরে টেডি বিয়ারের সাথে হাত মেলানোর চেষ্টা করছিল, কিন্তু ভয়েতে ও পাচ্ছিল না। যাই হোক, ওর মা ওকে ধরে টেডি বিয়ারের সাথে একটু হাত মিলিয়ে দিয়েছে, তারপরে ভয়টা কেটেছে।
আর এই Birthday পার্টিতে কিন্তু দেখো কত সুন্দর করে সবাই ফটো তুলছে, সেলফি তুলছে। আর একটা আকর্ষণ ছিল, সেটা হচ্ছে ডিজে। তো ডিজের এত সাউন্ড ছিল, এত গান বাজছিল, ওর জন্য আমি ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো দিতে পারিনি, কারণ কপিরাইট নিয়ে নেবে তার জন্য। তো তোমরা বুঝতেই পারছো। তো এনজয় করো ভিডিওটা, দেখতে থাকো তোমরা। মাম্মাম আর বৈশাখী কিন্তু এখানে বসেছিল, আর মাম্মাম বারে বারে বলছে যে আমাকে একটু পকোড়া এনে দাও, পকোড়া এনে দাও। তো আমি আরেকবার গিয়ে পকোড়া আনছিলাম। আর এই সাইডে দেখো সবাই মিলে কতটা আনন্দ, কতটা এনজয় করছে, নাচ গান হই হুল্লোড়।
অনেক নাচ গান হই হুল্লোড়ের পরে এবার খাওয়া দাওয়ার পালা। তো আমরা চলে এসেছি এবার খাবার দাবার জায়গায়। রাত বেশি হয়নি, তবুও মাম্মাম একটুখানি দুষ্টুমি করছিলো বলে আমরা খাওয়াটা সেরে নিলাম। তো এই দেখো বৈশাখী এখানে বসে বসে বলছে আমাদের এখনও খাবার পড়েনি। তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন হয়েছে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।